শোন, এখানে থেকে লাভ নাই, চল ভিতরে চল।
চলেন।
বস। এখন বল, তুই নিরাপদ স্থান আসস, কি হয়েছে?
আপনারা দুজন যদি না থাকতেন আমার অনেক বড় বিপদ হইতো। আপনাকে অনেক ধন্যবাদ, আপনারা আমার বাঁচাইছেন।
আচ্ছা ঠিক আছে, তুই কি অকারজ করছস যে তোকে এরকম লোকজন দৌড়াইছে?
আরে চিল্লাইতেছে যে শুনছস না, বলতেছে ওই বাচ্চা চুরি করে।
আমি বাচ্চা চুরি করছিলাম।
তুই তো দণ্ডনীয় অপরাধ করছস, তোর তো কোনো ক্ষমা নাই। এই
মিনিমাম 14 বছরের জেল হইতো না?
আরে জেলের কথাই বাদ দে, যাবজ্জীবন হইব।
মাফ করে দেন, আমার ভুল করছি, আমি ভুল করছি, আমার মাফ করে দেন।
যাবজ্জীবন হইব,
ভুল করছি, মাফ করে দেন। আমি আর
আর আমি
ফাঁসি হইবার পারে দোষ, ফাঁসি হইবার পারে। দাঁড়া, যে বাচ্চা চুরির আসলে সাজাটা কি জানি, আমার চাচা উকিল।
আচ্ছা ফোন দে।
আসসালামু আলাইকুম কাকা, ফোন দিছিলাম যে আচ্ছা এই একটা আইন সম্পর্কে জানার জন্য, বাচ্চা চুরি করলে মিনিমাম কয় বছরের জেল ধরা খেলে? কি বললেন? যাবজ্জীবন? আবার আগে যদি এরকম কইরে থাকে তাহলে ফাঁসি হইতে পারে। সর্বনাশ। আচ্ছা ঠিক আছে, রাখি কাকা। কি রে দোষ, ওই তো যে অপরাধ করছে, মানে যদি আগে আরো করে থাকে তাহলে ফাঁসি, আর নয়তো যাবজ্জীবন নিশ্চিত।
কি? আচ্ছা কাজ কর, ওকে ধরে রেখে তো আমরা অপরাধী করতে পারি না, অপরাধে যুক্ত হতে পারি না, ওকে আমরা বাইরে ছাইড়া দেই, জনগণ বিচার করুক।
কি? না না না, চেয়ারম্যান মেম্বার আছে তার জনগণ আছে, তারা বিচার করবে।
দেখেন, আমার এবারকার মতো মাফ করে দেন, আমি এমন ভুল আর করুম না, এবার ভুল করুম না আমি আর।
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো।
এ থাম,
হ্যাঁ
না।
কাকুতি মিনতি করতেছে, দেই কিছু কই শোনে নাকি। শোনো, তোমাকে আমরা ওদের হাত থেকে বাঁচাইতে পারি একটা শর্তে।
কি শর্ত?
সে শর্তটা হচ্ছে তুমি বোঝো না।
আরে এটি কি করেন আপনি? এটা কোনো কথা? আমি একটা নাইলে একটা অন্যায় করছি, তার জন্য আপনি আমার গায়ে ঢলে পড়বেন?
আরে দোস্ত, তোর কথা শুনবো না, আমি বুঝতে পারছি তুই কি। আসো আসো, চেয়ারম্যান মেম্বার দাঁড়ায় রয়েছে রাস্তায়।
না না না, আমার ভুল হয়েছে, মাফ করে দেন।
দাঁড়া, শোনো, এখানে মানুষ আমরা দুইজন, আর যখন বাহিরে যাবে আর শিয়াল কুত্তার মতো তোমাকে সিরা ফালাইব, ওরা মানুষ হলো হাজার জন, ওই হাজার জনের ঘা খাইবা নাকি দুজনের একটু সুখ শান্তি দিবা, তাইলে তো তোমাকে বাঁচাই দিবে।
আরে এত কথার দরকার নাই, চেয়ারম্যান মেম্বার আছে তা গতেনে উড়াই দিয়ে, তারা মনে করছে রাত্রে আছে না ওই যে ক্লাবের ছাদে নিয়া গণভাবে হারা দিব, এটা খুব ভালো লাগবে। চলো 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 ওঠো।
এটাই করি, রাজি হইতেছে না।
হ্যাঁ চলো চলো। কি ব্যাপার, আসো না কেন? আসো, কারণ এখানে রাইখা আমরা অপরাধ দিতে পারবো না তো তোমারে।
রাজি আছে তো?
ওই জায়গাতে যাওয়ার জায়গা আপনারা যা বলতাছেন এটাতেই আমি রাজি।
রাজি তো?
হ্যাঁ।
তাহলে নাও কামটা শুরু করি।
এই দোস্ত শোন, তুই সবসময় দেখি ইয়া করলে সবসময় আগে যাওয়ার চেষ্টা করস। আজকা তিনজন একসাথে। তুই কোন সাইড নিবি এটা কর।
আরে ওইভাবে হইব না, ওইভাবে কি হয় নাকি?
তুই সব সময় বাড়াবাড়ি করস, আমি তো আজকে আগে যাবো।
আচ্ছা তুই যা আগে, যা যা তুই আগে যা।
না তুই বড় ভাই, সবকিছুর পরে তুই বন্ধু হইলেও কিন্তু তুই বড়, তোরে একটা আলাদা সম্মান করি। তুই যা, আমার কপালে আইডা জুডাই আছে সবসময়।
তাহলে না রেডি হয়ে না এদিকে দাঁড়াও, ব্যথা পাইবা।
এদিকে দিল, তুই একবারে নষ্ট করে লাইস না পরে। দোষ, তুই তো সেদা বেদা করে দিলে আমি যাবো না।
ইজ্জতটা গেল, ব্যথাতে আমার ভাল লাগতেছে না।
হ্যাঁ
তুই সব সময় আমার সাথে এরকম করো, তুই আগে আগে নে আর একেবারে নষ্ট করে দে তুই কাজা।
এই শালা শোন, ব্যাক সাইড তোর জন্য ভার্জিন রাখছি, ওই সাইডে তো দেই নাই তাই না?
উফ,
ওই সাইডটা তো ঠিক ছিল।
আপনি কথা কইেন না, আমার জায়গাটা পুরো ব্যথা বানালাইছেন।
আচ্ছা ঠিক আছে, জায়গা ব্যথা হোক আর যেটাই হোক, তুমি তো রক্ষা পাইছো। চলো তোমাকে পার করে দিই,
লন চলেন।
আসো।
উফ,
আরে কোহায়ও না, তোমার কি হয়েছে যে হাতের মতন শরীর, আবার পর এই দুটা গুতা দিছি তাই আবার কোহাও।
আহ।